আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের একজন লেখক আছেন, তার নাম হলো তসলিমা নাসরিন। তিনি এখন ভারতে বসবাস করেন এবং বাংলাদেশে তাকে আসতে দেওয়া হয় না, অতীতের সরকারগুলোকেও তাকে অ্যালাউ করে নাই। এখন তসলিমা নাসরিন, আমরা এতদিন জানতাম যে তিনি শেখ হাসিনার বিরোধী, কারণ শেখ হাসিনা তাকে আসতে দিচ্ছিলেন না। কিন্তু এখন দেখা যায় তিনি ডক্টর ইউনুসেরও বিরোধী। তিনি বলছেন, একটা ইন্টারভিউতে দেখলাম যে তিনি বলছেন যে হাসিনার চেয়ে ইউনুস খারাপ। এখন এই তসলিমা নাসরিনকে আমরা দেখছি যখন ছাত্র আন্দোলন হয় তখন তিনি এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, পক্ষে বক্তব্য রেখেছেন এবং তিনি তার ইন্টারভিউতে বলছেন যে শেখ হাসিনা মানে ক্ষমতাটাকে এমন একটা অবস্থায় নিয়ে গিয়েছিলেন যেন এটা তার পৈতৃক সম্পত্তি, মানে তার বাবা স্বাধীনতা এনেছে, এখন দেশ তার, এখন সে যেটা বলে সেটাই সবাইকে মানতে হবে, সেইভাবে চলতে হবে, নাইলে খবর আছে, এই টাইপের একটা ব্যাপার। এখন তিনি এটাও বলছেন যে এই যে আন্দোলন হলো তিনি সাপোর্ট করেছেন এবং এইবারের আন্দোলন ব্যতিক্রমী ছিল, কারণ আগে সাধারণত আন্দোলন হতো সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, কিন্তু এবার দেখা গেল প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন ছড়িয়ে পড়ে। তবে তিনি শেখ হাসিনার সমালোচনা করে বলছেন যে শেখ হাসিনা জঙ্গি চাষ করেন এবং জঙ্গি চাষ করেন এবং ইউনুস তার ফসল তোলেন। তবে শেখ হাসিনা পালিয়ে গেছেন সেটা আবার তিনি মানতে রাজি না। তিনি বলছেন না, এটা এভাবে বলা ঠিক নয়। তিনি বলতেছেন যে শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে বিদেশ চলে যেতে। সো এখানে তিনি আবার খুব কঠোর না শেখ হাসিনার ব্যাপারে, এই ব্যাপারে। কিন্তু তিনি হাসিনার কঠোর সমালোচক এই জন্য যে হাসিনা কেন মসজিদ মাদ্রাসা তৈরি করলেন এবং এই মসজিদ মাদ্রাসা তৈরি করার কারণে নাকি জঙ্গি তৈরি হয়েছে, যাদের বয়স 25 থেকে 27, তারা মাদ্রাসায় পড়ে আসছে এবং এইটার ফলাফল হচ্ছে এই জঙ্গিরাই তাকে এখান থেকে খেদাও বিদায় করে দিয়েছে। কিন্তু শেখ হাসিনা এই যে সমালোচনা, তো সেটা তসলিমা নাসরিন হয়তো জানেন না যে এটা একটা বাংলাদেশ, একটা মুসলিম কান্ট্রি এবং এখানে মসজিদ মাদ্রাসা এগুলো কেন বানিয়েছে সরকার, এখানে সরকারের একটা এজেন্ডা ছিল, সেটা তিনি জানেন কিনা জানেন না। কারণ অনেকেই মনে করেন, বিশেষ করে আওয়ামীলীগ বিরোধীরা সবসময় প্রচার চালায় যে আওয়ামীলীগ হচ্ছে ইসলাম বিরোধী। তো শেখ হাসিনা সরকার হয়তো বেশি মসজিদ মাদ্রাসা এগুলো বানিয়ে প্রমাণ করতে চেয়েছে যে আমরা ইসলাম বিরোধী নয়। তো এইসব বিষয়ে তিনি কোনো আলোচনাই করেননি। তবে তিনি অভিযোগ করেছেন আরও যে শেখ হাসিনা ভোটের নামে প্রহসন করেছেন এবং রাজাকারদের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন। এবং তিনি প্রশ্ন করেছেন এই যে হিজবুত তাহেরি, যেটা বিভিন্ন দেশে নিষিদ্ধ এবং এমনকি পাকিস্তানেও নিষিদ্ধ, সেই হিজবুত তাহেরিকে দেখা গেছে নটরডেম কলেজ, আইডিয়াল কলেজে মিছিল মিটিং করতেছে, ব্যানার টাঙ্গাইতেছে, যে এগুলো সব বলতেছেন হলো শেখ হাসিনার প্রোডাক্ট।
এখন তিনি শেখ হাসিনাকে না, তিনি ইউনুসকেও ধুলাই দেওয়ার চেষ্টা করছেন, বলছেন যে এই লোকটা, এরা হচ্ছে ধর্মনিরপেক্ষ, হ্যাঁ, জাতিকে মৌলবাদী রাষ্ট্র বানাইছে। এবং তিনি নাকি বলছেন রিসেট বাটন, যেটা বলছেন যে আগের সবগুলো বাদ, ঠিক আছে। তো এখন তিনি ইউনুসকে বলতেছেন মৌলবাদী, মোল্লাদের সাথে মিলেমিশে, জামাতিদের সাথে মিলেমিশে, হ্যাঁ, তাদের সাথে আত্মসমর্পণ করেছেন তিনি। এবং তিনি বলতেছেন যে শেখ হাসিনাও যে তিনিও মৌলবাদী ছিলেন, তিনি মসজিদ মাদ্রাসা করেছেন এবং ওয়াজ করার স্বাধীনতা দিচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন মৌলবাদী গোষ্ঠী, হ্যাঁ, প্রকাশ্যে সবকিছু ওয়াজ নসিহত করে মাথা মগজ ধোলাই করেছে। কিন্তু তসলিমা নাসরিন জানেন না যে আবার যারা ওয়াজ করেন, যেমন আজহারি, সাইদি, তারা পাল্টা অভিযোগ করেছেন যে তাদেরকে ওয়াজ করতে দেওয়া হয় না, তারা অনেকে দেশ ত্যাগ করেছেন, হ্যাঁ, অনেকে জেলে ঢুকিয়েছেন। তো এখন তসলিমা এক কথা বলতেছেন, তারা আবার এক কথা বলতেছে, মানে সবাই তাকেই দুষতেছে, মানে দিলেও বিপদ না দিলেও বিপদ, এই অবস্থা। এখন তিনি আবার ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ শুরু করছেন। এখন তসলিমা বলতেছেন যে তাদেরকে সাপোর্ট করে তিনি প্রতারিত হয়েছেন। কিভাবে প্রতারিত হয়েছেন? তিনি বলতেছেন যে এই ছাত্রদেরকে প্রগ্রেসিভ মনে করছিলেন, তো এখন দেখা যায় এরা জামাত শিবির, এরা মাদ্রাসা থেকে উঠে আসছে এবং তিনি প্রতারণার শিকার হয়েছেন। এবং তিনি ওই যে শেষে এটা বলছেন যে হাসিনা সে ইউনুস হচ্ছেন আরো ভয়ঙ্কর। তো এখন অনেকেই প্রশ্ন করছেন বা মনে মনে হয়তো ভাবতে পারেন যে তসলিমা মানে এটা কেন বলতেছেন এগুলা। তো সবাই মনে করেন যে তসলিমা আসলে তার দুঃখ হচ্ছে ওইটা, তিনি দেশে ফিরতে পারতেছেন না, এবং হাসিনা সরকার এবং আর আগের সরকারও তাকে অ্যালাউ করে নাই, ইউনুস সরকারও নিশ্চয়ই অ্যালাউ করছে না বা করার কোনো স্কোপ নাই, যেহেতু এখানে হ্যাঁ জামাত শিবির তারা এখানে ভালো পজিশনে আছে এবং সরকারের সাথে তার ভালো সম্পর্ক, সুতরাং তসলিমার দেশে ফেরার কোনো আশা নাই। সো তিনি তাদের বিরোধিতা করবেন, এটাই স্বাভাবিক। এবং তিনি ইতিপূর্বের আগের সরকারগুলো বিরোধিতা করছেন, এখন ছাত্রদের বিরোধিতা করতেছেন। তো এখন তসলিমার জায়গা কোথায়, তার বক্তব্য কতটুকু গ্রহণযোগ্য, এটা নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।